আমাদের মতন গৃহিণীদের রবিবার বলেও কিন্তু কোনো ছুটি থাকে না। ওই যে আমাদের জন্য সকালবেলা একরাশ কাজ কিন্তু অপেক্ষা করে থাকে। তবে জানো তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেছি আমি নিজেই ইচ্ছে করে দেরি করে। প্রত্যেকদিন তো সকালবেলা উঠে যেতে হয়, রান্নাবান্নার চাপ থাকে, সে কারণে আজকে ভাবলাম চলো আজকে একটু দেরি করে উঠবো। ওই যে ছেলের জন্য আর কি ঘুমাবো, সকালবেলা দুষ্টুমি করছিল, তাও কিন্তু একটু দেরি করে উঠেছি। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল পৌনে আটটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভালো লাগবে। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তবে জানো তো, দেরি করে উঠেছি কিন্তু মাথাটা ঠান্ডা রেখে স্টেপ বাই স্টেপ কাজগুলো আমাদের করতে হবে। এই যে দেরি করে উঠেছি, কাজকর্মগুলো এদিক সেদিকভাবে করলে আমাদের কাজগুলো করতে অনেকখানি দেরি হয়ে যাবে। সেই জন্য প্ল্যান মাফিক কাজগুলো করলে আমরা কিন্তু একা হাতে অনেকগুলো কাজই সামলাতে পারবো। এই যে সকালবেলা উঠে বাসি কট্টরগুলো ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাইরের জায়গাটা ঝাড় দিতে। আর এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে এই যে প্রত্যেক দিনের মতন তুলসী গাছে একটু জল দিয়ে দিয়েছি। কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, এই দেখো গাছগুলো না ভীষণ পরিমাণে সতেজ হয়ে গেছে, দেখেও কিন্তু বেশ ভালো লাগছিল। ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর চারপাশে না পুরো কাদা কাদা হয়ে আছে, আর সকালবেলা দেখি অল্প অল্প রোদ উঠছিল, দেখেও কিন্তু বেশ ভালো লাগছিল। শীতকালে যদি একটু রোদ টোদ উঠে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে জানো তো বন্ধুরা, আমার না সপ্তাহের অন্যান্য দিনের চেয়েও আমার কিন্তু রবিবারে কাজকর্মের পরিমাণটা বেশি থাকে, যেহেতু আমার বড় থাকে বাড়িতে। আর সেহেতু বুঝতে পারো, পুরুষ লোক যেদিন বাড়ি থাকে সেদিন কিন্তু কাজের পরিমাণটা অনেকটা পরিমাণে থাকে। আমার কাঁচা ধোয়া, ওই যে ঘরের ডিপক্লিন সমস্তটা কিন্তু আজকেই করব। তার আগে ভাবলাম চলো এই যে সকালে জানালাটা খুলিনি, এটা একটু খুলে দিই। আর আজকে বরকে বলেছি যে সকালবেলা কোনো টিফিন আমি বানাতে পারবো না, তুমি একটু বাইরের দোকান থেকে নিয়ে এসো। আর এদিকে দেখো আমি চলে এসেছি ব্রাশ করতে। ভাবলাম চলো ওই যে সকালবেলা একটু যদি আয়নার সামনে না আসি তাহলে সারাদিন কিন্তু এক ফোঁটা সময়ও পাই না। আর এখন দেখো আমি কিন্তু হিমালয়া ফেস ওয়াশটা ইউজ করি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো আমার স্কিন কেয়ারটা দেওয়ার জন্য, তো ভাবলাম চলো তোমাদেরকে স্কিন কেয়ার কী দেবো। আমি কিন্তু তেমন কিছু ইউজ করি না, একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করে দেবো। আর দেখো নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি রান্না করে। ওই যে সকালবেলা আজকে টিফিন বানাবো না, তাও কিন্তু বানাতে হবে, ছেলের জন্য দুধ গরম করতে হবে, রুটি করতে হবে, সেটা আলাদাভাবে ছেলের জন্য করব।
আর এদিকে তোমার দাদাভাই বলেছিলাম ওই যে নিয়ে আসতে গেছিলো একটা আর নিয়ে এসেছে অন্যটা। এই যে ছেলের জন্য আখের গুড় রস নিয়ে এসেছে, ভাবলাম চলো আমরা সবাই খাবো। আর তার সাথে দেখো ওই যে তরকারি আর নিয়ে এসেছে ডালপুরি। আমার না ডালপুরি খেতে ভীষণই ভালো লাগে। আজকে দেখি ছেলে ডালপুরি খাওয়ার জন্য টানাটানি করছিল, তো ছেলেকে খাইয়েছি ডালপুরি আর সাথে আমরা একটা একটা খেয়েছিলাম, আবার সাথে কিন্তু রুটিও করা হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর ভাবলাম চলো ওই যে কাচাকুচিগুলো করব, সমস্ত জামা কাপড় তোমার দাদাভাই সেগুলো কিন্তু ভিজিয়ে দিয়েছি। আমার না ভীষণ কাজের চাপ। আর এদিকে তোমাদের দাদাভাই আর ছেলে কিন্তু বাইরে বল খেলছিল, ভাবলাম চলো এদিকে একটা একটা করে আমার কাজগুলো এগিয়ে নিই। সকালবেলা যেহেতু দেরি করে উঠেছি, বসে থেকে তো লাভ নেই, মাথাটা ঠান্ডা রেখে আস্তে আস্তে কাজগুলো এগিয়ে নিই। যেহেতু শীতের ছোটোবেলা কাজকর্ম তো করতে হবে, একটু বসে থাকলে তাহলে কিন্তু ওই যে কাজ করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। সেজন্য সকালে টিফিনটা খেয়ে কিন্তু ওই যে রান্নাঘরে যা সমস্ত কিছু আছে সমস্ত কিছু এক সাইডে রেখে দিয়ে চলে এসেছি ঘরের ভিতরে। কি বলতো, আমার দুটো রুম আছে, দুটো রুমে এখন একদমই অগোছালো। সকালবেলা আজকে না ঘরটরে হাত দিইনি, ডিরেক্টলি চলে গেছি বাইরের কাজগুলো সেরে ওই যে সকালের টিফিনটা খেয়ে নিয়েছি। ভাবলাম চলো এখন আস্তে আস্তে ঘরগুলোকে গুছাবো। তার আগে বিছানাটা তুলে নিয়েছি আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এই যে কয়দিন পর পর যদি এসব তোষকগুলো যদি প্রত্যেক সময় নামিয়ে নামিয়ে পরিষ্কার করা হয়, নিচে কিন্তু বেশি একটা ধুলোবালুও জমে না। যেহেতু এখানে আমার ছেলে সারাক্ষণ খেলাধুলা করে, বুঝতে পারো তো, এই তো মানে প্রচণ্ড নোংরা হয়, তো আমাকে না এভাবে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। আর এখন দেখো পুরো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি আর সমস্ত কিছু কিন্তু জায়গাতেই রেখে দেব। ঘড়ির কাঁটা কিন্তু আমাদের জন্য বসে থাকে না, সময় কিন্তু চলতে থাকবে। আমাদেরকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে পরিশ্রমটা যাতে কম হয় সেভাবে কিন্তু কাজগুলো করতে হবে। এই যে পরিশ্রম করে কাজকর্ম করব তাতে তো নিজের শরীরটাও খারাপ হবে। একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে না অনেকটা কাজ কিন্তু একা হাতেও করা যায়। এখন দেখো আমার আলনাটা সমস্ত কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখন ভাবলাম চলো এই যে ঘরটাকে ভালো করে ঝাড়টা দিয়ে সমস্ত ঘরটা গুছিয়ে নেব। আমাদের যদি ঘর যদি দুটো রুম থাকে, একটা একটা করে সমস্ত যদি সুন্দর করে গুছিয়ে রাখি দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে এখন আমার কিন্তু ওই যে নিচের কোটো কাটা, তারপরে কয়েকটা বালতি রাখা আছে, সেগুলো জায়গাগুলো পরিষ্কার করে রাখবো। এগুলো কিন্তু আমার প্রত্যেক দিনের কাজের মধ্যেই পড়ে। আর ভিতরে না কয়েকটা টাইলসের প্যাকেট রাখা আছে, সেগুলোর মধ্যে প্রচণ্ড ধুলো হয়, সেগুলো কিন্তু আমাকে প্রত্যেকটা দিন কিন্তু পরিষ্কার করতে হয়। আসলে কি বলতো, আমরা যখন ঘরটা ঝাড় দিই না প্রচণ্ড হাওয়া লাগে, হাওয়ার সাথে কিন্তু সমস্ত কিছু কিন্তু ওই যে খাটের নিচে কোনো কিছু রাখা থাকলে সেগুলোর মধ্যে কিন্তু আটকে পড়ে থাকে। আর এখন সেই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে আলনাটা না একটু সরিয়ে দিয়েছি। সরিয়ে না ওই যে পেছনের সাইড কিন্তু ভালো করে আমি ওয়ালগুলো ঝেড়ে নিই। তাতে কি বলতো, অনেক সময় মাকড়সা জাল টাল হয়ে থাকে, তাতে জামা কাপড়ের মধ্যেও লাগবে। তো সে কারণে আমি কিন্তু দুদিন ছাড়া ছাড়া আমার আলনাটাকে সামনের দিকে এনে এভাবে পরিষ্কার করে নিই। যেহেতু আমার আলনাটা না প্রচণ্ড হালকা, কোনো অসুবিধা হয় না।
আর এভাবে যদি আমরা ঘরের জিনিসগুলোকে একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করি তাতে কিন্তু ওই যে ধুলো ময়লাটা বেশি একটা হয় না। তো ভাবলাম চলো ওই ঘরের কাজটা সেরে নিয়েছি, আর এখন না পাপোশগুলো কেচে দেবো। তার আগে ওই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি বরের, কি বলতো সকাল সকাল যদি কাচা ধোয়াগুলো করে নিই তাতে না বেশ শুকিয়ে যাবে। আর আজকে না একটু দেখি জল জল করে রোদ উঠছিল, দেখেও না বেশ ভালো লাগছিল। কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল প্রচণ্ড জামা কাপড় ভেজে অনেক কিছু রয়ে গেছে। তো ভাবলাম চলো সমস্ত কিছু বাইরে দিয়ে দিয়েছি, আমার না বাইরে আর মানে কিছু দিয়ে একটা জামা কাপড় ছড়াবো আর এক ফোঁটাও জায়গা নেই। চলে এসেছি এই ঘরে। ওই যে আজকে যেহেতু রান্নাবান্নার চাপ নেই, আর আমার তো এই ঘরে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভারী ভারী ফার্নিচারগুলো সরাতে পারি না। আজকে যেহেতু তোমাদের দাদাভাই ছিল, এই যে জানালাটা না একদমই পরিষ্কার করতে পারে না, যেহেতু ওই খাটের জন্য তারপরে সোফাটার জন্য না পরিষ্কার করতে পারি না, সেজন্য এই যে অনেকটা নোংরা হয়েছে। তোমরা তো দেখো তোমাদের দিদিভাই প্রত্যেকটা দিন জিনিসগুলোকে পরিষ্কার করে, তারপরও দেখো প্রচণ্ড নোংরা হয়ে গেছে। বিশ্বাস করো তোমরা তো বেশিরভাগ সময় দেখো এই জিনিসগুলোকে সরিয়ে আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর যতটুক ঝাড়ুটা যায় আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা জিনিস আনা কোনা পরিষ্কার রাখার চেষ্টা করি। আর দেখো সোফাটার নিচে প্রচণ্ড ধুলো ময়লা কি অবস্থা। আর এদিকে দেখো ছেলের কয়েকটা খেলনা, তারপরে নাকের ড্রপ, আমি কত খোঁজাখুঁজি করেছিলাম এগুলো পাইনি। এখন যেহেতু সোফাটা টান দিয়েছি সেহেতু ওই নিচে পড়ে আছে। আর জানো তো বন্ধুরা, মাঝে মধ্যে জিনিসগুলোকে একটু সরিয়ে পরিষ্কার করলে কি বলতো অনেক নোংরাও বেরোয় আর জিনিসগুলো কিন্তু পরিষ্কার রাখা যায়। কি বলতো কিছু কিছু জিনিস আছে পেছনের দিকেও কিন্তু অনেকটা নোংরা হয়ে থাকে, যেগুলো আমরা সচরাচর চোখে পড়ে না। আর এভাবে যদি জিনিসগুলোকে একটু সরিয়ে পরিষ্কার করি তাতে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো কতটা নোংরা, যেহেতু আমার এই যে সোফাটার নিচে না একটা আঙুলও ঢোকানো যায় না, সে কারণে এত নোংরা হয়েছে। আর দেখো কতগুলো নোংরা বেরিয়েছে। আর এই জায়গাটা পরিষ্কার করতে আমার কিন্তু বেশ খানিকটা সময়ও লেগেছে। আর এখন দেখো পেছনের জায়গাটা কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছিলাম। তো কি বলতো বন্ধুরা, ভাবলাম আজকে যেহেতু রান্নাবান্নার চাপটা নেই একটু দেরি করে রান্না করব, যেহেতু ওই যে সকালবেলা আমরা ভারী টিফিন খেয়েছিলাম সেই জন্য ভাবলাম আজকে রান্নাটা পরেই করব। আসলে এই সমস্ত কাজগুলো রেখে তো আর রান্নাবান্না করা যায় না, আমার না ওই যে ভালো লাগে না। সবসময় চেষ্টা করি সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন থাকবে তারপরে রান্নাবান্নার কাজটা করব। আর এখন দেখো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে এখন কিন্তু মুছে দিচ্ছিলাম, যেহেতু এই জায়গাটা না সচরাচর মোছা যায় না, যেহেতু সোফাটা থাকে বুঝতেই পারো। আর আমার ঘরে না তেমন একটা জায়গা নেই, প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু জিনিসময় জিনিস, তো সে কারণে এই যে সোফাটা একটু ঘুরাবো তাও কিন্তু পারি না।
আর দেখো এখন কিন্তু ভিতরে জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার না সোফার মধ্যে এরকম দুটো বক্স আছে, এগুলোর মধ্যেও কিন্তু অনেক জিনিসপত্র রাখা যায়। আর যেহেতু আমার জিনিস রাখার জায়গা আছে সেহেতু না এই জিনিসগুলো এখন কিছুই রাখি না, এগুলো মোটামুটি খালিয়ে পড়ে থাকে। আর দেখো এখন কিন্তু এই ডয়ারগুলো ভালো করে পরিষ্কার করছি নিচ্ছিলাম। দুদিন পরেই চেষ্টা করি এগুলোকে পরিষ্কার রাখতেও, যেহেতু প্রচণ্ড ভারী খুলতে পারি না। আর সোফাটার মধ্যে এত নোংরা হয়েছে কি বলবো বন্ধুরা, তাও চেষ্টা করছি যতটুকু পরিষ্কার করা যায়। আর এটা পরিষ্কার করতে আমার কিন্তু বেশ খানিকটা সময়ও লেগেছে। তো দেখো এটাকে পুরোটা খুলে নিয়েছি, যেহেতু এটা বেড কাম সোফা, পুরোটা তো এমনি খোলা হয় না, তো যখন খুলি তখন এরকম ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এটাতে না দুজন ভালো করে ঘুমাতে পারে। তো দেখো বেশি একটা খুলি না, যেহেতু জায়গা ঘরে একদমই কম। আর এখন দেখো সম্পূর্ণটা কিন্তু গুটিয়ে রেখে দিচ্ছিলাম। আর প্রত্যেকটা জায়গা কিন্তু একদমই ভালো করে ক্লিন করেছি। আর এখন এটাকে আবারও পরিষ্কার করা হবে। এই দেখো তোমাদের দাদাভাই একটু আলগি দিয়েছে, তো ভাবলাম যে একটু রড দিয়ে আলগি দেওয়ার জন্য, কি বলতো এই যে নিচেও অনেক সময় মাকড়সার জাল টাল পড়ে থাকে, সেজন্য এই যে একটু আলগি দিয়েছে। আমি এখন ঝাড়ু দিয়ে কিন্তু প্রত্যেকটা জায়গা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম। এই যে তোমাদের তো বললাম নিচে কিন্তু একটা হাতও ঢোকানো যাবে না, এরকম করে রড দিয়ে উপর করে দিয়েছে, তাতে কিন্তু বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমার এই যে পেছনের জানালাটা না একদমই পরিষ্কার করতে পারি না, যেহেতু একদমই খুলতে পারি না, বুঝতেই পারো। আর এই জানালাটা ওই ঘরের জানালাটা সবসময় কিন্তু পরিষ্কার থাকে। আর ঘরের জিনিসগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। প্রত্যেকটা সময় কিন্তু সমস্ত জিনিস পরিষ্কার করে রাখি, তারপরও না এত ধুলো ময়লা যে কোথায় থেকে আসে আমি বুঝতেই পারি না। আমি মনে করি ওই যে বেশিরভাগ পরিষ্কার করি সেজন্য এরকম অবস্থা। আর এখন দেখো প্রত্যেকটা ওয়ালগুলো ভালো করে একটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে দিয়েছি, যেহেতু আমার ঘরে একদমই মাকড়সার জাল হয় না, কিন্তু দেখো ওয়ালের মধ্যেও একটা ধুলো পড়ে থাকে, সেগুলো কিন্তু এরকম ঝাড় দিয়ে দিলে না ঘরটা না ভীষণ পরিমাণে চকচক করে। আর এখন দেখো জানালাটা ভালো করে পরিষ্কার করে দেওয়ার পর ভীষণই হালকা লাগছিল। আর এখন ভাবলাম চলো প্রত্যেকটা জিনিস এখন একটু মুছে দিই, যেহেতু ঘরটা পুরোটা ঝাড় দিয়েছি সে কারণে। আর এখন এসিটাও ভালো করে মুছে দিচ্ছিলাম, ভাবলাম চলো প্রত্যেকটা জিনিস না ভালো করে মুছে দিই। আর এখন কিন্তু এগারোটা বেজে গেছে, তো রান্না বান্না করব। ভাবলাম চলো ঘরটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে সমস্তটা গুছিয়ে তারপরে রান্নাবান্নার কাজগুলো করব। রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কি বলতো রান্নার সমস্ত জিনিস যদি জোগাড় করে রাখি তাতে কিন্তু রান্নাটা আগেই হয়ে যাবে। তো আজকে যেহেতু রবিবার ছিল ভাবলাম যে রান্নাবান্না একটু দেরি করে করব।
ওই যে ছেলেকে খাওয়াবো একটার দিকে, তো রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না। তার আগে ভাবলাম চলো ঘরটাকে প্রত্যেকটা জিনিস ভালো করে পরিষ্কার করে নিই। আর এখন প্রত্যেকটা জিনিস ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু অনেক কাচাকুচি করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে কি বলতো, আমাদের রবিবারে না প্রচণ্ড কাজের চাপ থাকে। আর কি বলতো বন্ধুরা, কাজ করলে কিন্তু আমাদের সংসারে হাজারো রকমের কাজকর্ম থাকে। একটা সংসারে দুজন মানুষ থাকুক কিংবা তিনজন মানুষ থাকুক, কাজ করলে কিন্তু কাজের কোনোদিনও অভাব হয় না। তো দেখো এদিকে বলতে বলতে আমার এক একটা জিনিস কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে ভাবলাম চলো টি টেবিলটাকেও পরিষ্কার করে নিচ্ছিলাম। তোমরা তো দেখো এই জিনিসগুলোকে প্রত্যেকটা দিন পরিষ্কার রাখি, তারপরও দেখো কত ধুলো হয়েছে। তো ভাবলাম চলো এখন সমস্ত জিনিসগুলো জায়গাতে গুছিয়ে রাখি। আসলে কি বলতো, ওই যে ঘরটরগুলো ঝাড় দেওয়ার পর যদি সমস্ত কিছু জায়গাতে রেখে দিই, তাতে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে পরের জন্য রেখে দেবো, তাতে কিন্তু কাজ করতে অনেকটা অসুবিধা হয়। সবসময় চেষ্টা করি ওই যে মাথাটা ঠান্ডা রেখে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে। যেহেতু আমার একটা বাচ্চা আছে, বাচ্চার কথায় মাথা রেখে কিন্তু আমার কাজগুলোকে কিন্তু ঝটাপট করে শেষ করতে হবে। আর এখন প্রত্যেকটা ঘর কিন্তু ভালো করে জিনিসগুলো মুছে নিয়েছি। ভাবলাম যে ওই যে খাটটা একটু মুছতে হবে, তার আগে ভাবলাম চলো আজকে ছোপাটার পেছনে আমাদের কিন্তু ভীষণ পরিমাণে খাটাখাটনি হয়েছে। আর এখন দেখো প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে খাটটাকেও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে এখন এই যে সমস্ত বিছানা চাদরটাও কিন্তু আবার পেতে দিয়েছি। তো ভাবলাম যে বিছানা চাদরটা একটু চেঞ্জ করব, কারণ যেহেতু বিছানা চাদরটা দুদিন আগেই পেতেছি, পরিষ্কার আছে, সেজন্য আর এটা চেঞ্জ করিনি। আর এখন দেখো সমস্ত কিছু আবার গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আসলে কি বলতো, এই জিনিসগুলো যদি সাথে সাথে করে নিই তাতে কিন্তু কাজের অনেকটা সুবিধা হয়। আর এদিকে দেখো আমার কিন্তু সমস্ত খাটটাকেও কিন্তু একদমই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ভাবলাম চলো এই যে খাটের এই সাইডগুলো ভালো করে একটু পরিষ্কার করে দিই। প্রচণ্ড ধুলো হয়েছে, যেহেতু ঘরটার পুরোটা লাড়া দিয়েছিলাম সে কারণে। আর দেখো এখন প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে নেওয়ার চেষ্টা করছিলাম। আর এদিকে ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, বলতে গেলে এক নিঃশ্বাসে কাজগুলো করছিলাম। যেহেতু এখনও রান্না করিনি। আসলে কি বলতো, যতই কাজকর্ম করি না কেন সময়ের মধ্যে যদি রান্নাবান্নাগুলো শেষ না করতে পারি তাহলে কিন্তু ভীষণ অসুবিধা হয়, না হলে না আমার ছেলে না খেয়ে ঘুমিয়ে যাবে। সেজন্য চেষ্টা করছি রান্নাও করব, সাথে এই কাজগুলোও করব। আগে ভাবলাম এই ঘরটার কাজটা শেষ করি, তারপরে তো বাইরে অনেক কাজ আছে। এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সমস্ত কিছু কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হয়, আর কোন দিকে রোদ আছে আর কোন দিকে রোদ নেই এই দিক থেকে এদিক করতে করতে না আমার বেলাটা শেষ হয়ে যায়। আর এখন দেখো প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। ভাবলাম যে পরে স্নানের আগে এই যে ঘরটাকে ভালো করে মুছবো, আর এখন মুছবো না, কারণ এখন মুছলে না ওই যে ছেলে লাফালাফি করবে, সে কারণে এখন আর মুছবো না। আর এখন দুটো রুম রান্নাঘর সমস্তটা ঝাড় দিয়ে দেখো আমার কতগুলো ময়লা বেরিয়েছে। আর এখন পুরোটা ময়লা আমি কিন্তু ওই যে ডাস্টবিনে রেখে দিচ্ছি, সেটাও কিন্তু বাইরে ফেলে দিয়ে আসবো চানের আগে। আর এখন দেখো একদম ঘরগুলো ভালো করে কিন্তু পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। আর ভাবলাম চলো এখন রান্না করে ঢুকবো। আর দেখতেই পাচ্ছ এখন ঘড়ির কাঁটাতে সাড়ে এগারোটা বেজে গেছে।
আর জানো তো বন্ধুরা, এখন যেহেতু আমার দুটো রুমে একদমই টিপটপ করে গুছিয়ে রেখেছি, আর কিন্তু রান্না করতেও বেশিক্ষণ সময় লাগবে না। এবার রান্না করতে করতে সবজিগুলো কাটাকুটি করে রান্নাটা করে নেব। আর বাইরে দেখেছো খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তো কাঁথাগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি আর ভেজা জামা কাপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে চলে এসেছি রান্না করে। আজকে কিন্তু ওই যে বেশি কিছু রান্না করছি না, চিকেন কষা আর কি বলতো ফ্রাইড রাইস করছিলাম। আর এদিকে দেখো চিকেনটা ভালো করে ধুয়ে টুয়ে সমস্ত মশলাপাতি রেডি করে নিয়েছি। আর এখন দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। আর ভাবলাম চলো ফ্রাইড রাইসের জন্য সবজিগুলোও কাটাকাটি করে নেব এদিকে চিকেনটা হতে হতে। আর আজকে বর বলেছে ফ্রাইড রাইস করার জন্য, কিন্তু ওই যে ঘরের মধ্যে ফ্রাইড রাইসের চালটা ছিল না, আর ওকে আমি বলিনি, আমি ভেবেছিলাম ঘরের মধ্যে ছিল। আর দেখো এদিকে মিনিকেট চাল দিয়ে কিন্তু আজকে কিন্তু ফ্রাইড রাইসটা করব। আমি ফার্স্ট টাইম আজকে এভাবেই করব। আর ভাবলাম চলো একটু প্রেশার কুকারের মধ্যে ভাতটা সিটি দিয়ে দিই, কারণ ভাতটা হাঁড়িতে করতে গেলে বেশ খানিকটা সময় লাগবে, তো সেই জন্য হাতেও সময় কম লাগবে। আর এভাবে যদি করতে পারি তাতে কিন্তু অনেকটা আগেও হয়ে যাবে। আসলে কি বলতো, আমরা রান্নাটা যেভাবে করি না কেন, রান্নাটা যদি খেতে ভালো হয় তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। রান্নাটা খেতে ভালো হওয়ার উপরেই সমস্তটা নির্ভর করে। আর এদিকে দেখো ওই ভাতটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু ওই ভাতের মধ্যে একটু ঠান্ডা জল ঢেলে দিয়েছি যাতে ভাতগুলো না গায়ের মধ্যে না লেগে থাকে। আর এদিকে দেখো সবজিগুলো কিন্তু আমি একসাথে কাটাকুটি করে এখন কিন্তু একসাথেই ভেজে নিচ্ছিলাম। আর আজকে কোনো ড্রাই ফ্রুট দেবো না, আর ভাবলাম চলো একটু ঘি দিয়ে দিই। আর এদিকে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাবলাম চলো এদিকে ভাতটাও ঠান্ডা হয়ে গেছে মোটামুটি দেখি, মানে একদমই ঝরঝরে হয়েছে ভাতটা। আর দেখো প্রেশার কুকারে ভাতটা করেছি মনে হচ্ছে না। আর দেখো আমার কিন্তু রান্নাগুলো একদমই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আসলে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে পারি, আমরা সময়ের মধ্যে কিন্তু অনেকটা কাজকর্ম করতে পারি। এদিকে ওই যে ঘরটা কিন্তু মুছিনি, এখন ভাবলাম সমস্ত রান্নাঘর পরিষ্কার করে আমার রান্নাঘরে থালা বাসন সমস্তটা ধুয়ে মেজে ভাবলাম চলো এবার আমার ঘরটা মুছে নিই। আর কি বলতো, আমি ঘরটা সবসময় কিন্তু চানের আগে লাস্টে মুছি, যেহেতু ছেলে দৌড়াদৌড়ি করে বুঝতে পারো, তো সবসময় কিন্তু আগে মুছে নিলে ভীষণই নোংরা হয়ে যায়। আর এদিকে বরকে বলেছি আমাকে মাটি এনে দাও, আমি ভেবেছিলাম যে একটা চুলা বসাবো, কি বলতো এখন তো পুষ মাস, চুলা বসাতে পারবো না, সেজন্য মাটিগুলো এখানে জল পড়ে, কি বলতো যখন বৃষ্টি হয় না টিনের জলগুলো এই যে জায়গাটার মধ্যে এসে পড়ে, মানে ছাদের একটা পাইপ দিয়েছিল যে ছাদের জলগুলো এখানে এসে পড়ে। আর দেখো কত বড় একটা গর্ত হয়ে গেছে। ভাবলাম চলো মাটিগুলো এমনিতেও ভালো না, তো সেজন্য এই যে গর্তর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভাবলাম চলো এই জায়গাটা না কীরকম লাগে, এই মাটিগুলো দেওয়াতে না ভীষণই ভালো হয়েছে। আর এখন ইটগুলো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু এখানে বৃষ্টি হলে না ওই যে ফাইভের জলগুলো এখানে পড়ে। তো এখন কিছু ইট দিয়ে দিয়েছি। ভাবলাম চলো আমার এখন সমস্ত ঘর বারান্দাগুলো মুছে নিয়েছি, আর এখন বাইরের জায়গাটা ঝাড় দেবো। আসলে কি বলতো, আমরা যদি বুদ্ধি করে কাজকর্মগুলি করি তাতে সময়ের আগে তো করতে পারি, আর আমাদের সংসারে হাজারো রকমের কাজ বাইরে ঘরে সমস্তটা কিন্তু আমরা পরিপাটি করে গুছিয়ে নিতে পারি। আর এদিকে দেখো ওই যে বাবা চুল কাটছে, ওর বাবার সাথে সাথে ও চুল কাটবে। দেখো ভীষণ পরিমাণে বায়না শুরু করেছে, আর কি দুষ্টুমিগুলোই করছে না।
মাই ও বাবা রে বাবা।
আর এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় আড়াইটার মতো বাজে। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি কিন্তু ঠাকুর পুজো টুজো সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন দুজনেই খেতে বসে গেছি। ওই যে খাওয়া দাওয়াটা কিন্তু খেয়ে আমার কাজ ছিল সেটা করে এখন বরকে একটু কফি করে দিচ্ছিলাম। আসলে কি বলতো, ও কফি খেতে ভীষণই পছন্দ করে, আর এইভাবে একটু কফি করে দিলে কিন্তু বেশ খেতেও ভালো লাগে। আর শীতের সন্ধ্যার সময় এক কাপ কফি তো জমে যায়। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।